এখানে দেখো করলা ভাজি বসিয়ে দিয়েছি, ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে শাক হবে, দেখো লাল লাল করে ভেজে নিব, খুব স্বাদ লাগে গরম ভাত দিয়ে খেতে। পেঁয়াজ দিবা, তারপরে খাওয়া হয়ে যাবে। আজকে দেখো আমি উনানে রান্না করিনি, আজকে আমি গ্যাসে ধরেছি। আজকে বেশি একটা ভালো লাগছে না, তাই উনানে ধরিনি। তো এখানে দেখো শাকের জন্য রসুন আর শুকনো লঙ্কা দিয়েছি।
রসুনটা হয়ে গেছে, শাক দিয়ে দিব। আবার করলা ভাজাটা দেখছোই। রেসিপিটা কীরকম হয়েছে জানায় কমেন্টে। শাকটা কীরকম হয়েছে দেখো বন্ধুরা, তোমরা দেখে কমেন্ট করো।